গতকালকে ছিল মাদার্স ডে, মানে মাতৃ দিবস। তো ভেবেছিলাম মায়ের জন্য একটা গিফট নিয়ে আসবো, কিন্তু নিয়ে আসা হয়নি। তাই আজকে যাচ্ছি মায়ের জন্য একটা গিফট কিনতে। মাকে সারপ্রাইজ দেবো, আর সারপ্রাইজ গিফট পেয়ে মায়ের কি রিয়াকশান হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আপাতত যাচ্ছি গিফটের দোকানে, কি গিফট কিনছি তোমাদেরকে গিফটের দোকানে গিয়েই দেখাচ্ছি। তো চলো আপাতত চললাম গিফট কিনতে। আর আমার সাথে যাচ্ছে কে? কে যাচ্ছে নামটা বলে দাও। তিহান। আমি আর তিহান দুজনে মিলে যাচ্ছি গিফট কিনতে। চলো চলো চলো, আসো, চলে আসো। এই যে পেছনে তিহান, বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড টেম্পারেচার, তো বেশিক্ষণ আর করতে পারছি না ভিডিও। বাকি গিফটের দোকানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি গিফট কিনছি। এই যে চলে এসেছি আমরা, দেখো শান্তনু ইলেকট্রনিক্সের দোকানে। আর এখান থেকেই আমরা কিনবো মায়ের জন্য গিফট। কি গিফট কিনবো? মায়ের জন্য একটা গরমে পাখা গিফট করব। এই যে দেখো ইলেকট্রনিক্স দোকান, আর এখানে দেখো কত বড় বড় পাখা রয়েছে। এই বড় স্ট্যান্ড ফ্যান কিনবো, অনেক রকমের কোম্পানি রয়েছে, দেখি কোন কোম্পানি কেনা যায়। এটা দেখলাম হচ্ছে আর আর সিগনেচার পাখা। আর এখানে ছোট পাখা রয়েছে আরো অনেক। এখানে উষা আছে, আরো অনেক কোম্পানি আছে। দেখো সুরিয়া, বাজাজ, আর এটা হচ্ছে লুমিনিয়াস। এখন উষা পাখা চালানো হচ্ছে, উষার হাওয়া খাবো। তারপরে উষা আর লুমিনিয়াসের মধ্যে যেটা বেস্ট লাগবে সেটাই নেব। দেখি কোনটা বেস্ট লাগে, হাওয়া খেয়ে দেখি। সবকটারই কি মানে মেটালেরই বডি না?
সব কথাই মেটাল বডি।
বাবা এদিকে এদিকে এদিকে। এটা উষার। এটা কি স্পিড ফুল? আমি চয়েস করলাম এই ফ্যানটাই। আর এই যে উষা ছিল, উষা নিচ্ছি না, আমার বাজেটের বাইরে একটু চলে যাচ্ছে বলে নিচ্ছি না। এটা আমার বাজেটের মধ্যে আছে, তাই লুমিনিয়াস নেব। লুমিনিয়াস এখন আর আর সিগনেচার নাম হয়েছে। আর এখানে কাকার কাছ থেকে শোনো কাকা কি বলছে লুমিনিয়াসের ব্যাপারে, কাকাকে একটু জিজ্ঞেস করি। কাকা এর ফিডব্যাকটা একটু বলো কেমন লুমিনিয়াসের?
ফিডব্যাক খুবই ভালো, আমরা 10 বছর ধরে বিক্রি করছি, কোনো রিপোর্ট নেই।
হ্যাঁ,
অনেক বিক্রি হয়। লুমিনাস এখন আর আর সিগনেচারই হয়েছে, লুমিনাসই আর আর সিগনেচার, লুমিনাস কোম্পানিকে আর আর সিগনেচার কিনে নিয়েছে আর কি, এই জন্য ওটা এখন আর আর সিগনেচার হয়ে গেছে। ওটা লুমিনাস।
আমাদের তো ইলেকট্রনিকের উপর কোনো মানে আইডিয়া নেই, এই কাকার কথার উপর ডিপেন্ড করেই নিচ্ছি। লুমিনিয়াস কোম্পানি, আশা করি ভালোই হবে। ফ্যান নেওয়া হয়ে গেছে, এই ফ্যানটা নিয়েছি লুমিনিয়াসে।
না, এই বিলটা নে।
আর এই যে বিলও পেয়ে গেছি, বিল কমপ্লিট। এখন বাড়িতে নিয়ে যাব, বাড়িতে নিয়ে যাওয়ার পরে মায়ের রিয়াকশানটা দেখবো যে কেমন রিয়াকশান দিল। এই যে দেখো ঘাড়ে করে ফ্যান নিয়ে যাচ্ছি মায়ের জন্য গিফট। এখন মেন কথা হচ্ছে এই গিফটটা মা দেখে কেমন রিয়্যাক্ট করে সেটাই দেখার রয়েছে, সেটাই তোমাদেরকে দেখাবো। আর ওই যে দেখো পেছনে পাখার বাক্স নিয়ে কে আসছে, পেছনে মাথায় বাক্স নিয়েছে, আমি নিয়েছি ফ্যান, আর ফ্যানের বক্স নিয়েছে দেখো কে, ময়ূরী দাদার মেয়ে। চলো বাড়িতে চলে এসেছি, এখন বাড়িতে ঢুকছি। এই যে বাড়িতে ঢুকছি এখন ফ্যান নিয়ে। মা আছে কিনা বাড়িতে কে জানে, দেখে মায়ের কি রিয়াকশন হয় দেখি। বৌদি মা আছে? একটা গিফট এনেছি,
কি গিফট আনছো?
দেখো, আসো আসো আসো, এই দেখো কেমন হয়েছে গিফটটা।
গিফট আনছো,
তোমার জন্য এই গিফটটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। একটু বসা, হাওয়া খাও, একটু বসা,
হ্যাঁ, বসে আর খান।
বসে একটু হাওয়া খাও।
ওদেরকেও তুলে নিচ্ছে, উড়ো না কিন্তু।
কি
একটা পাখাই হয়ে যায়।
কেমন
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
হাওয়াটা ভালো?
হ্যাঁ
খুশি তুমি?
হ্যাঁ, উড়াই নিয়ে যাবে, পাখাই উড়াই নিয়ে যাবে।
এত হাওয়া না?
হ্যাঁ, একটা হাওয়া।
ঠিক আছে, যাক তুমি খুশি হয়েছে এটাই অনেক, এটাই অনেক। যাও।
হ্যাঁ,
হ্যাঁ একটাই এনেছি। তোমার তো ভালো লেগেছে গিফটটা?
হ্যাঁ হ্যাঁ।
কালকে মাতৃ দিবসে তো তোমাকে গিফট করা হয়নি, তাই আজকে তোমার জন্য গিফটটা নিয়ে আসলাম, বুঝলা? বুঝেছ? কালকে তো তোমাকে গিফট করা হয়নি না। যাক ভালো হয়েছে তো?
তো বন্ধুরা, তোমরা তো মায়ের রিয়াকশান দেখতেই পারলে, মাকে সারপ্রাইজ গিফটটা দিলাম, মায়ের কেমন লেগেছে আর তোমাদের কেমন লেগেছে গিফটটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা তোমাদের মাকে কে কী গিফট করলে সেটাও জানিও। আর কিছু জানার থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।